আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বৃদ্ধ ভাতা সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে এবং জানতে সুবিধা হবে। আমাদের সকলের মনে একটাই প্রশ্ন যে বৃদ্ধ ভাতা কীভাবে আবেদন করব এবং বৃদ্ধ ভাতা আর স্ট্যাটাস কীভাবে চেক করব। যারা দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতার ফর্ম জমা করেছেন কিন্তু এখনও কিন্তু এখনও স্ট্যাটাস চেক করতে পারছেন না এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন যে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় এবং কোথাও না গিয়ে নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনারা সেটা চেক করতে পারবেন। তার জন্য আপনাদের প্রথমত চলে যেতে হবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের প্রথমে চলে যেতে হবে গুগল ব্রাউজার। গুগল ব্রাউজারে গিয়ে লিখতে হবে জয় বাংলা। গুগল ব্রাউজারে গিয়ে লিখতে হবে জয় বাংলা। জয় বাংলা লেখার পরে আপনাকে প্রথম যে সাইটটা চলে এসছে এই সাইটটাকে আপনাকে চুজ করতে হবে। এই সাইটটাকে চুজ করে এখান থেকে আপনি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ফার্মার ভাতা সব কিছু এখান থেকে আপনি চেক করতে পারবেন। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভালোভাবে বুঝুন এবং আপনি নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি স্ট্যাটাসটা চেক করুন। জয় বাংলা লেখার পরে সার্চ করলাম। সার্চ করার পরে প্রথম যে অপশানটা চলে এসেছে সেই অপশানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা পেজ চলে আসবে। সেই পেজে গিয়ে আপনাদেরকে এটাকে দেখুন চলে এসছে জয় বাংলার সাইট বা জয় বাংলার যে পোর্টাল, সেই পোর্টালটা চলে এসছে। ঠিক লক্ষ্মী ভাণ্ডারের মতো দেখতে, সেম পোর্টাল, সেম সব কিছু। দেখুন জয় বাংলা বলে লেখা আছে। এখান থেকে এই যে অপশানটা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানটাকে আপনাদেরকে চুজ করতে হবে। চুজ করার পরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরবর্তী আরও একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখুন আপনাদের সামনে এখানে দেখাচ্ছে track application and views payment status. এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখান থেকে প্রথমত লেখা আছে স্কিম নেম, আপনি কোন স্কিম সম্বন্ধে দেখতে যাচ্ছেন। এখানে দেখুন জয় জয় Johar, legendary old age pension, তারপর ফার্মার, ফিশারিম্যান, তারপর তপশিলি বন্ধু, মানে এখানে প্রচুর অপশান আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমরা যেটা দেখাবো Old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা। বার্ধক্য ভাতার জন্য যদি হয় তাহলে Old age pension, আর যারা বিধবা ভাতা তাদের জন্য হচ্ছে windows pension, এবং যারা প্রতিবন্ধী ভাতা তাদের জন্য হচ্ছে মানবিক মানবিক। এই তিনটে আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। মানবিক মানে হচ্ছে আপনার প্রতিবন্ধী ভাতা, আর Old age pension মানে হচ্ছে আপনার বার্ধক্য বা বৃদ্ধ ভাতা, আর উইন্ডোজ পেনশন মানে হচ্ছে গিয়ে বিধবা ভাতা। তারপর তপশিলি বন্ধু আছে, বা স্টেট ওয়েলফেয়ার স্কিম আছে, old age pension and fisherman আছে, মানে যারা জেলে, যারা ফার্মার তাদের জন্য প্রচুর অপশান আছে। তো আজকের আমি এই ওল্ড এজ পেনশন সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই ওল্ড এজ পেনশন যদি হয় তাহলে আপনি ওল্ড এজ পেনশনটা ক্লিক করবেন। বিধবা ভাতা হলে তাহলে আপনি উইন্ডোজ এবং প্রতিবন্ধী ভাতা হলে আপনি মানবিকটা ক্লিক করবেন। তো ওল্ড এজ পেনশনটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বলছে আপনি কী দিয়ে চেক করতে যাচ্ছেন, এক আধার কার্ড নাম্বার, দুই ভোটার কার্ড, সরি দুই ফোন নাম্বার এবং তিন বেনিফিশিয়ারি আইডি। তো আপনাদের যে বেস্ট হবে সেটা হচ্ছে গিয়ে আধার কার্ড নাম্বার। আধার কার্ড নাম্বারটা দিয়ে আপনারা চেক করতে পারেন। আধার কার্ড নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানটা আধার কার্ড নাম্বারটা বসাতে হবে। বসানোর পরে এই ক্যাপচারটা ক্যাপচারের ঘরে সুন্দর করে বসাতে হবে, বসে সার্চ করতে হবে। সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন নাম চলে এলো, বেনিফিশিয়ারি আইডি, নাম, অ্যাড্রেস এবং কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ব্যাংকের লিঙ্ক, সেই ব্যাংকের নাম চলে এসেছে, কারেন্ট স্ট্যাটাস আছে অ্যাপ্রুভ এবং পেমেন্ট স্ট্যাটাসে যদি ভিউ করি তাহলে দেখুন এখানে সমস্ত পেমেন্ট সাকসেসফুল হয়ে আছে। শুধুমাত্র ডিসেম্বর মাসের পেমেন্টটা পেমেন্ট আন্ডার প্রসেস, মানে খুব শীঘ্রই এই ব্যক্তির এই ব্যক্তি ডিসেম্বর মাসের পেমেন্টটাও ঢুকতে ঢুকতে চলেছে। তো এইভাবে আপনাদেরকে স্ট্যাটাস চেক করতে হবে এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখান থেকে আপনাদেরকে আবার গাইড করে দেবো বা বা বুঝিয়ে দেবো যে কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং প্রথমত এবং শেষ প্রশ্ন, যে যারা এই প্রকল্পে যেসব দাদু দিদা বা বিধবা ভাতা যাদের জন্য আছে, যারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে যাচ্ছেন তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সে বিষয়ে আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের ডিস্ট্রিক্টের নাম দিয়ে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে সহযোগিতা করব। Thank you. আজকের ভিডিওটা এই পর্যন্ত।